আমাদের মিস্ত্রি ভাইয়ের জন্য এই ভিডিওটা দেখেন, আমাদের ভিতর কি একটা আল্লাহ তাআলা মেধা দিচ্ছে। আমাদের মিস্ত্রির জগৎটার ভিতরে দেখেন, একটা কাঠের টুকরা দিবেন, একটা কাঠের টুকরা দেওয়ার পরে দেখবেন আপনার রেলি ভাবে গোলাপ একটি তৈরি করা দেওয়া হবে। এমনকি আমাদের মিস্ত্রি বাইরে খালি মাথা একটু খাটাইলে আপনি অনেক কিছু করা সম্ভব। এমনকি এই যে দেখেন হাতের ভিতরে আপনার মোবাইলের ডিজাইন গুলো দেখে সেটা সেম কোয়ালিটি গুলো আপনার কাটা হয়। তাহলে আমরা কিরকম মেধা আলী, তাহলে মাথাটা খাটাইলে চলবে। নকশার ডিজাইন গুলো আপনার কোয়ালিটি গুলো দেখবেন সবগুলো কি আমাদের ভিতরে আপনার কোয়ালিটিটা আমরা আমাদের। এমনকি আমাদের মিস্ত্রি বাইরে বলতাছি, আমরা সবার জন্য এই ভিডিও করার উদ্দেশ্য। আমাদের মিস্ত্রি অনেক লোক আছে আমাদের একটু ছোট করে দেখে, মানে মিস্ত্রি জগৎটার একটু ছোট করে দেখে। আমাদের ভিতরে আল্লাহ তাআলা এমন একটি মেধা দিয়েছে, দেখেন একটা ফর্মা দেখেও আমরা এটা তৈরি করে দিতে পারি। এমনকি আমরা যেটা বলবে সেটাই আমরা তৈরি করে দিতে পারবো। এমনকি অনেক লোক আছে একটু ছোট করে দেখে, আসলে কি ভাই আমরা সবটাই আমরা চেষ্টা করলে সবটাই পারবো। এমনকি আমরা সবসময় দেখবেন একটা কাঠের টুকরা দিবেন, রেলি ভাবে আপনার একটি গোলাপ তৈরি করে দিবে। এটা ভালো যদি লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন।